তো ঘুম থেকে উঠেই পড়া করে নিয়ে ম্যামের কাছে ম্যামকে রাখি পরাচ্ছে আমার বাবু। তো আজকে একটা বিশেষ দিন, শুভ রাখি পূর্ণিমা। সবাইকেই, সব ভাইদের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো দেখো বাবু পরে নিয়েছে, পরে নিয়েই ম্যামকে প্রথমে রাখি পরিয়েছে, তারপরে পরাচ্ছে ওর মামার বাড়ির দাদু মানে আমার বাবাকে। তো welcome back to my channel বন্ধুরা, আমি Sarbani, Sarbani ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো দাদুকে রাখি পরিয়ে দিচ্ছে, তো আবার হাসছে বাবু। আমি বললাম দাদুকে রাখি পরানোর কেউ নেই, তুমি রাখি পরিয়ে দেবে দাদুকে। দিয়ে বললো ঠিক আছে মা, আমি পরিয়ে দেবো। তো বাবু আবার প্রণামও করে নিল দাদুকে। এরপরে রাখি পরাচ্ছে তুলি মানে বাবুর বৌদিদি, ও দাদুকে রাখি পরিয়ে দিল। তো সব রাখি পরানোর পর্বই চলবে আজকে সারাদিন, সব রাখি পরানোই দেখতে পাবে। তো তুলিও প্রণাম করে নিল। আর এই দেখো আমার লুকটা, তো খুব নর্মাল একটা ছাপা শাড়ি পরে নিয়েছি।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কবু দেব না তো দুঃখ, মোর মনে কবু দেব না তো দুঃখ, হাসাবে তোমার সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মান, রাখি বাঁধলে মোর রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। যদি যাই হারিয়ে যে খুঁজে আনবো, ভেঙে যাই যদি গড়িয়ে দেব। হাত ধরে তোমার চলতে শিখেছি, পথ ভুলে গেলে দেখিয়ে দেব।
ঘুম যদি না আসে গল্প করব, অবুঝ হলে আমি বুঝিয়ে দেব, রাগে ফুসে গেলে মানিয়ে যে নেব, ভুল পথে গেলে টেনে আনবো। মোর দেহেতে কবু লাগবে না কাঁটা, মোর দেহেতে কবু লাগবে না কাঁটা, ঘিরে থাকো মোর সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মান, রাখি বাঁধলে মোর রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ঝুঁকে পড়লে আমি উঠিয়ে নেব, চলতে না পারলে কাঁধে নেব, দুঃখ ভুলে শুধু হাসতে শিখেছি, বাঁচবার মজা শিখিয়ে দেব। আচ্ছা, পড়ে যায় যদি ধরে যে নেব, টলমল হলে সামলে নেব, আধারেতে পথ দেখিয়ে দেব, গীত পড়ে গেলে খুলে দেব। মোর ইচ্ছাতে কবু দেব না তো বাধা, মোর ইচ্ছাতে কবু দেব না তো বাধা, সত্যি হবে যে একদিন স্বপ্ন। রাখি বাঁধলে মোর রাখবে মান, রাখি বাঁধলে মোর রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কবু দেব না তো দুঃখ, মোর মনে কবু দেব না তো দুঃখ, হাসাবে তোমার সারা জীবন। রাখি।
ওটা সিঁদুর আগে শুরু হয়ে গেছে লেবু চুরি। এবার ওটা ধরে।
আমার ছেলের খুব জুতো লাগে, তো ওই জন্য জিজ্ঞেস করছি।
ওর এখন লাগবে দু কদিন পর পরই জুতো।
পাওয়া তো বিখ্যাত বাবা আমার ছেলের 10 নম্বর লাগে। এই জুতোটা? তাই? আমার ছেলে তো জিনিস জুতো কোনোদিন পাওয়া যায় না সব দোকানে, একটু জ্বালা। যেটা পছন্দ হবে সেটা।
ব্যাং জুতো অনেক বড় সাইজের পাওয়া যায়। হাসি মুখ করো, হাসি মুখ করো দুজনেই।
কি হয়েছে?
নাটক।
এতটাই তো হয়নি। তাহলে
এই।
বাঁধতে পারো কি? আমার থেকে ভালো বাঁধে।
না, ও যেটা শেখে পারফেক্ট শেখে।
না সত্যি করে আমি।
এটা কে হয় তোর? কে হয়? হ্যাঁ, দাদা।
তো ফ্রেন্ডস, এবার আমার এই ভাইটা বাকি ছিল, ও কাজ সেরে ও রাত্রিবেলা এসছে, মানে সন্ধ্যের পর এসছে। তো ওকে এখন রাখি পরিয়ে আমি নেব। তো রাখি পরিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, ও আমার ভাইয়ের খুব ভালো বন্ধু, তো আমারও ও ভাই হয়। তো ওকে রাখি পরতে আসতে বলেছিলাম, ওর নাম শানু। তো ভালোই লাগলো আজকে রাখি পরানো, তারপরে মিষ্টি খাওয়া দাওয়া, যাই হোক সেরকম কিছু কাউকে খাওয়াতে পারিনি শরীরটা খারাপের জন্য। আর দেখো মাথা ঠেকিয়ে প্রণাম করলো, আর আমি হেসে মরে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সারাদিনটা খুব মজায় মজায় কেটেছে। আর এটা দেখো, এটা বাবুর একটা বুনু, এটা আমার একটা ভাই। তো এইভাবে সবাইকে রাখি পরানো হচ্ছে। আর একটা দিদিভাই ভাইকে রাখি পরাচ্ছে, আর মা পরাচ্ছে দিদিভাইয়ের ছেলেকে, মানে গুবলুকে। যাই হোক, এইসব ছবি করেছি, ভিডিও করেছি। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সত্যি কথা বলতে একটু পোস্ট না করলে ভালোও লাগে না। তো শরীরটা বড্ড খারাপ ছিল, এতদিন ভালোভাবে ভিডিও ছাড়তে পারিনি বন্ধুরা, সরি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কারো ভিডিও আমি দেখতে পারিনি। তো এবার থেকে চেষ্টা করব তোমাদের সবারই ভিডিও দেখে দেওয়ার। সবাই আমার ঘরে এসো, আমার পাশে থেকো। Tata, bye bye.